আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে আমরা পদার্থবিজ্ঞানের মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পর্কে জানতে পারবো। আশা করি এমসিকিউ আপনারা দেখে নিলে বিভিন্ন জব পরীক্ষার জন্য আপনাদের খুবই কাজে লাগবে। চলো আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউতে চলে যাই। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? এক নম্বর প্রশ্ন রয়েছে। তো অনেকগুলো প্রশ্ন দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষক পরীক্ষায়, তারপর হচ্ছে আলফা প্রাথমিক সহকারী শিক্ষক 2010-এ আসছে কপোতাক্ষ শাখায়, মেরু অঞ্চলে। তারপরে 2 নম্বর বলছে পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে কি বলা হয়? এটা মধ্যাকর্ষণ বল বলা হয়। এটা 2019 সালের মধ্যে প্রশ্নের মধ্যে আসছিল। তারপরে বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপরে অবস্থানের পরিবর্তনের সাথে পরিবর্তিত হয় না। কোনো বস্তুর ভর 10 কেজি হলে বস্তুর ওজন হবে 98 নিউটন, অর্থাৎ 10-এর সাথে 9.8 গুণ করে দিলে তখন 98 নিউটন পাওয়া যাবে। 5 নাম্বার, একজন মানুষ কি অবস্থায় পৃথিবীকে সবচেয়ে কম চাপ দেয়? শোয়া অবস্থায়। শোয়া অবস্থায় একজন মানুষ কম চাপ দেয়। তারপরে 7 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, 6 নম্বর প্রশ্নে একটি বায়ুশূন্য স্থানে একটি পালক ও একটি লোহার বল একত্রে ছেড়ে দিলে উভয়টি একসাথে পড়বে বায়ুশূন্য স্থানে। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? উত্তর, মধ্যাকর্ষণ বলের জন্য। 8 নম্বর, একটি বালিকা দোলনায় বসে দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালে তার দোলনকালের কি পরিবর্তন ঘটবে? বাড়বে। উত্তর বাড়বে। 9, সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। একটি সরল দোলককে পৃথিবীর কেন্দ্রে নিলে তার দোলনকাল কত হবে? উত্তর অসীম হবে। অনেকগুলো পরীক্ষা আসছে কিন্তু এই প্রশ্নগুলা, তো আমাদেরকে ভালোভাবে একটু রপ্ত করে নিতে হবে। তারপরে দেখা যাচ্ছে 11 নম্বর প্রশ্ন, মধ্যাকর্ষণজনিত ত্বরণ সবচেয়ে বেশি কোথায়? উত্তর ভূপৃষ্ঠে। 12 নম্বর, উচ্চ পর্বতের উপর পানির স্ফুটনাঙ্ক কমে যায় কারণ ওই উচ্চতায় বায়ুচাপ কম হয়। বায়ুচাপ কি হয়? কম হয়। একটি পেন্ডুলাম ঘড়ি বিষুবরেখা থেকে মেরুতে নিলে ঘড়িটি ফাস্ট হবে, অর্থাৎ খুব দ্রুত হবে।
চাঁদে কোনো জিনিসের ওজন পৃথিবীতে ওই জিনিসের ওজনের 6 ভাগের 1 ভাগ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তুকে একসঙ্গে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? সবকটি একসঙ্গে পড়বে শূন্য মাধ্যমে। তারপরে 16 নাম্বার, পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে উঠলে মাধ্যাকর্ষণ বল কমে যায়। পৃথিবী উত্তর দক্ষিণে কিঞ্চিত চাপা ও নিরক্ষীয় অঞ্চলে অপেক্ষাকৃত স্ফীত আকার ধারণ করে, কারণ মাধ্যাকর্ষণ শক্তির কারণে। চাঁদে নিয়ে গেলে কোনো বস্তুর ওজন কমবে। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন বিজ্ঞানী নিউটন। পৃথিবী এবং তার নিকটস্থ বস্তুর মধ্যে যে টান তাকে বলা হয় অভিকর্ষ বল। এমসিকিউগুলা আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আর যদি উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি পেজে পান তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।